উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমা হিঙ্গলগঞ্জ ব্লকের 3 নম্বর অ্যাম্বেরিয়ার গৌরেশ্বর নদীর ওপর এক সাইডের অংশ ভেঙে পড়ল সুইচ গেট। তার প্রতিবাদে বিক্ষোভ দেখায় এলাকার মানুষ। প্রায় 5 বছর ধরে ব্লক প্রশাসনকেও সেচ দপ্তরের কোনো সুরাহা মেলেনি। এই সুইচ গেটের পুনরায় নির্মাণের দাবিতে বিক্ষোভ দেখায় আজকের 3 নম্বর অ্যাম্বেরিয়া সুইচ গেটের সামনের এলাকার মানুষ। এই সুইচ গেট যদি নির্মাণ না হয় তারা আরও বৃহত্তর আন্দোলন করবে, এমনই কথা বললেন এলাকার সাধারণ মানুষ।
সুইচ গেট ভেঙে গেছে, এর জন্য আমাদের এই দাবি মানতে হবে, মানতে হবে।
চলে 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 চলে।
মানতে হবে, মানতে হবে। থাকবে, থাকবে। এখান থেকে গাড়ি ঘোড়া আমরা যেতে দিচ্ছি না, দেবো না।
দীর্ঘ এক বছর আগেই এই পোলটা ভেঙে গেছে। আর এখানে তো লোক যাতায়াত যেতে পারছে না, এখানে খুবই খারাপ, গাড়ি ঘোড়া যেতে পারছে, মানুষজনও যেতে পারছে না। যাতে করে এই পোলটা যাতে হয় তার জন্যে আপনাদের কাছে একটু আবেদন করছি।
কি হয়েছে?
আমাদের পোলটা ভেঙে গেছে।
ভেঙে কোথায় পড়েছে?
নদীতে পড়ে গেছে।
কি নাম তোমার?
নাম কৃষ্ণ মুন্ডা।
কোথায় এটা?
ওটা 3 নম্বর আমবেড়িয়া।
শুনেছি সান্ডেলবিল গ্রাম পঞ্চায়েত পঞ্চায়েত সদস্য সঞ্জয় মণ্ডল আমাকে জানিয়েছে। আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বিডিও সাহেব, সভাপতি এবং ইরিগেশন দপ্তরকে জানাইছি, অতি বিলম্বে কাজটা শুরু হবে, তারা এই আশ্বাস দিয়েছেন। ওখানের একটা হাতল ভেঙে পড়ে নদীর দিকে গিয়েছে, সেটাকে খুব তাড়াতাড়ি মেরামত করে দেবেন এই আশ্বাস দিয়েছে।
আপনার নাম?
আমার নাম পরিতোষ বিশ্বাস, প্রধান সান্ডেলবিল গ্রাম পঞ্চায়েত।
বাস।
সব মানতেই হবে, মানতেই হবে। আমাদের সুইচ গেটের রাস্তা এক্ষুনি ভালো করে দিতেই হবে, দিতে হবে।
দাবি মান
কি হবে?
ওই দাদাটা ভালো।
ওটাকে শালা খাচ্ছে আর মা ঘুরে বেড়াচ্ছে।